Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা নরমাল চাপা প্লাজো প্যান্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, A to Z আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন তাহলে একটা আমাদের নর্মাল প্লাজো, যারা একেবারে নতুন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, ঠিক আছে, তো নতুনদের জন্য একটা ভিডিও, আশা করি ভালো লাগবে এবং দেখবেন, ঠিক আছে, শিখবেন, অন্যকে শেখার জন্য উৎসাহিত করবেন। ওকে, আমাদের দেখেন এখানে কাপড়টা চারটা বাজে বাজ করে নেব, ঠিক আছে। দেখেন খোলা পাটটা কিন্তু সবসময় সামনের দিকে রাখবেন, ঠিক আছে, বাঁধা পাটটা গায়ের পাশে রাখবেন। কাপড়টা ফার্স্ট একটু আয়রন করে বসা নিতে হবে, ঠিক আছে, একটু ফিনিশিং করে নিতে হবে। ওকে, তো ফার্স্ট আমাদের এখানে 2 ইঞ্চি বর্ডারের জন্য কাপড় রাখতে হবে, ঠিক আছে, বর্ডারের জন্য 2 ইঞ্চি কাপড় রাখতে হবে। ওকে, আমাদের লম্বা থাকবে 38, ঠিক আছে, তাহলে 38-এর দাগ দিয়ে দেব। আমাদের লং যতটুকু একজ্যাক্ট ততটুকু একটা দাগ দিব। ওকে, তারপর উপরে বর্ডারের জন্য কাপড় রাখতে হবে 2 ইঞ্চি, ঠিক আছে। আমাদের হাই থাকবে 16 ইঞ্চি। ওকে, 16 ইঞ্চি হাই থাকবে, তাহলে 16 দুগুণা 32 ইঞ্চি, উপর থেকে 16 ইঞ্চি নামালে আমাদের ডাবলে 32 ইঞ্চি হবে, ঠিক আছে। পায়ের মুখ থাকবে আমাদের 12 ইঞ্চি, 6 দুগুণা 12, 1 ইঞ্চি শিলের কাপড় রাখতে হবে। লুজ কিন্তু আমাদের যতটুকু আছে একজাক্টলি ততটুকু রাখতে হবে, ঠিক আছে। তাহলে 2 ইঞ্চি আমাদের এই 2 ইঞ্চিটা এখান থেকে এটা হাইয়ের, ঠিক আছে, এটা হাই আমাদের যে হাই রাউন্ডটা হবে সে রাউন্ডের জন্য। তাহলে দেখুন এই হচ্ছে আমাদের একটা প্লাজো প্যান্টের ফুল মার্জিন। তা আমি না কেটে আপনাদেরকে ফার্স্ট আবার একটু ভালো করে বোঝা দিচ্ছি, ঠিক আছে। যারা একেবারে নতুন কাটিং করতে চাচ্ছেন পারতেছেন না, আশা করি আমার ভিডিওটা একবার দেখলে পারবেন ইনশাল্লাহ। শেপটা কিন্তু এভাবে নামাবেন, ঠিক আছে।
তাহলে এখানে একটা চাকান কেটে দিবেন, আমাদের এই জায়গাটা চাকান কেটে দিতে হবে, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন একটা নর্মাল প্লাজো প্যান্ট এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়। ওকে, ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখবেন এবং আপনিও দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শেখার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে? সম্মানিত বিয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।